আসসালামু আলাইকুম। হঠাৎ করে ইউনিক কিছু হলে ভালোই লাগে। তো এই লাউয়ের চোচাটা আজ আমি ভাজি করব। আমি এক ভাবির কাছে খেয়েছিলাম, সেই মজাদার, তাই আজ আমি করতেছি। বিশ্বাস করুন, এই ভাজিটা এত মজা, এত টেস্টি, এত আকর্ষণীয় হয় দেখতেও বলে আমি বোঝাতে পারবো না। তাই আমি আজ নিজে এই ভাজিটা করতেছি। তো এর মধ্যে লাউয়ের চোচা, সিম, আলু সব কিছু দিয়েই একসাথে মিশিয়ে ভাজিটা করতে হয়। আর সাথে একটু হলুদের গুঁড়া দিলে দেখতেও সেই সুন্দর, সেই আকর্ষণীয় হয়। আর এ ভাজিটা খেতে এতই মজাদার, না খেলে বিশ্বাস করুন বুঝতেই পারবেন না। আমিও খেয়েছি, তাই খুবই ভালো লেগেছে, সেজন্য আজ আবার নতুন করে ভাজিটা করে নিলাম। তো এরপর এটা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তো এতে আরও সুন্দর হয়। তো যাই হোক, এভাবেই ভাজিটা করে নিতে হয়। বিশ্বাস না হলে একটা বার করে দেখতে পারেন ভাজিটা যে কত সুস্বাদু, কত মজাদার। তো মাঝে মাঝে নতুন কিছু ভালোই লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।